আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। জীবনের আরো একটি বড় স্বপ্ন পূরণ হলো আজ। ছোট্ট এই জীবনে আর কি চাই বলেন? তোমার কাছে পুরো দুনিয়া এনে দিলেও কম মনে হবে। তুমি আমার সেই একজন, তোমার জন্য যতই করব ততই কম মনে হবে। নারী আসলে কিসে আটকায়? ভালোবাসায়, মায়ায়, যত্নে। জীবনের সব থেকে সুন্দর একটা দিন ছিল আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? ঈদ মোবারক। এই যে মানুষটার সাথে পথ চলছি এবং যারা আমার সাথে আছে, এই সবগুলো মানুষই আমার জীবনের এক একটা পার্ট। আমার ভালোবাসাগুলো, পরিবার, বন্ধু বান্ধব এবং আপনাদের সবার দোয়াতে আমরা আমাদের জীবনে আরো একটি স্বপ্ন পূরণ করলাম, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এই সবকিছু সম্ভব হয়েছে এই মানুষটার জন্য। স্মৃতির অন্ধকার জীবনের আলো। তোমার জন্য পুরো দুনিয়া এনে দিলেও কম মনে হবে পাখি। তুমি শিখিয়েছো নতুন করে বাঁচতে, ভালো থাকতে, ভালো রাখতে। তোমার জন্য ছোট্ট একটা উপহার, আল্লাহর দেওয়া বেস্ট উপহার তুমি। জীবনের প্রতি কোনো অভিযোগ নেই, আর কোনো কিছু চাওয়ারও নেই, কারণ তুমি আছো আমার পাশে। পরিপূর্ণ এই ছোট্ট জীবনে ভালো থাকতে চাই তোমাকে নিয়ে। যদিও তোমার সাথে এই পথ চলাটা এতটা সহজ ছিল না, তোমার আমার দুজনের জন্যই অনেক কঠিন ছিল। সবকিছু উপেক্ষা করে বিশ্বাস আর ভালোবাসার জোরে আজকে আমরা একসাথে আছি। সারা জীবন এভাবেই থাকতে চাই আলহামদুলিল্লাহ। আর এই সব কিছু পেয়েছি এই মানুষটার জন্য, সাথে রাত ভাইয়া। এই দুটো মানুষ ছাড়া আজকের দিনটা হয়তো আমি পেতামই না। আল্লাহ আসলে আমাকে দু হাত ভরে দিয়েছে। এই শহর অনেক কাঁদিয়েছে, অনেক একা করে দিয়েছিল। শূন্য হাতে এই মানুষটাই আমার হাত ধরেছিল। আর আজ এই মানুষগুলি আমার জীবনের সব থেকে স্পেশাল। আমার জীবনের প্রতিটা মুহূর্তে আমি তাদেরকে পেয়েছি সব সময়। যাই হোক, আরো অনেক মানুষ আছে যাদের অবদান অনেক আছে, নাম বললে হয়তো শেষ করা যাবে না। শুধু বলতে চাই পরিবার, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষগুলো এবং আমার ফেসবুকের ওয়েল উইশার যারা আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার ভালোবাসা এবং দোয়াতেই তো আজকের এই দিনটা। এই স্পেশাল আরো একটা thanks জানাতে চাই রনি ভাইয়াকে। উনিও আমার মাথার ছায়া হিসেবে পাশে থেকেছে সব সময়। এই জীবনে চলার পথে অনেক মানুষ এসেছে, আবার চলেও গেছে। আসলে সবকিছুই কিন্তু ভাগ্যে থাকে না। যারা আপনাকে সত্যিকারের ভালোবাসবে তারা আপনাকে যে কোনো সিচুয়েশনে আপনার সাথে থাকবে, আপনার ভালো চাইবে। আর যারা স্বার্থ নিয়ে আসবে তারা অনেক অজুহাত দিয়ে আপনার জীবন থেকে চলে যাবে, এটাই স্বাভাবিক। তবে খুশির এই দিনে কোনো কিছুই মনে করতে চাই না, সবাই নিজ নিজ জায়গা থেকে ভালো থাকুক। আমি খুবই সাধারণ ঘরের একটা সাধারণ মেয়ে, তবে এই সাধারণ জীবনে যা কিছুই চেয়েছি তার দ্বিগুণ পেয়েছি আলহামদুলিল্লাহ। খুশির এই দিনগুলো সবার সাথে ভাগাভাগি করতেই যেন অন্যরকম শান্তি লাগে। তবে মানুষ সুযোগ পেলেই শুধু ঠকিয়েই যায়। যাদেরকেই ভালোবাসা দিয়ে কাছে টেনে নিয়েছি তারা শুধু স্বার্থের জন্যই থেকেছে, আবার স্বার্থ শেষ হলে চলেও গিয়েছে। তাই তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। এখানে আরো কিছু মানুষকে খুবই মিস করছিলাম, বাট অনেকেই অনেক দূরে আছে এবং জানাতেও পারিনি। আমার শখের এই বড় জিনিসটি কেমন লেগেছে আপনাদের কাছে এটা বলতে কিন্তু একদমই ভুলবেন না। ওই যে কথায় আছে না, শখের তুলা 80 টাকা। এই জীবনে যা ইচ্ছে হয়েছে বা যা শখ হয়েছে পূরণ করতে পারলে কেন করব না? টাকাগুলো বালিশে জমিয়ে কি করবেন যদি নিজের শখই পূরণ না করতে পারেন? ইচ্ছে এবং শখের কাছে জীবনে অনেক সময় একটু সময় থমকে দাঁড়াতে হয়। আমাদের সবার পক্ষ থেকে আপনাদের ঈদ অনেক ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ঈদ।